সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। আর আজকে রবিবার, কিন্তু উঠতে দেরি হয়েছে বলে আর চার্চে যেতে পারিনি। শরীরটা ভালো না, কদিন ধরে জ্বর জ্বর, যার জন্য আর যাওয়া হয়নি। শ্রিয়াংশ ঘুম থেকে উঠে গেছে, আর চুমকিও তো উঠেছে অনেকক্ষণ, উঠে যা থাকে ঘরের কাজকর্ম শুরু করে দিয়েছে। আর আমি এখন যাব একটু বাজারে। আর চুমকির বাবাও এসছে সকালবেলা, একটু দরকার ছিল। যাই হোক, এখন বেরোচ্ছি বাজারে, দেখা হচ্ছে বাজারে গিয়ে। ওকে সেকেন্ডস করে দাও। হ্যাঁ, দাদু এসছে বুড়ো, ও এখন চিন্তা এবার কি রান্না হবে না হবে এইসব বের করবে।
তোমাকে বলে দেবে সেইটা।
ঠিক আছে, চলেন বাইরে যাই।
গিয়ে
এই যে বাবা এসেছিল সকালবেলায়, এখন চলে যাচ্ছে। চলেন, চলে আসলাম বাজার থেকে। আমার বাজার হয়ে গেছে, একটু বেলাই হয়ে গেছে, যা হয় একটু গায়ে নিয়ে গেছে, এমনিতে শরীরটা খারাপ, আর তার উপর ছুটির দিন, ছুটির মেজাজ হলে যা হয়, ওর জন্য একটু দেরি হয়ে গেছে। খুব একটা বেশি বাজার নাই, আলু ফালু এই সমস্ত বাজার করে এনেছি, বাজার হয়ে গেছে। আর আজকে তো রবিবার, যথারীতি শ্রেয়াংশের মনে আছে, সকাল থেকে আদা রসুন পেঁয়াজ নিয়ে বসে আছে, তার মানে ওর জন্য চিকেন করে দিতে হবে, তা ওর জন্য অল্প একটু চিকেন এনেছি, ব্যাস। আজকের এই সিম্পলি রান্না, সিম্পলি খাওয়া দাওয়া। এখন চাটা খাবো, চাটা খেয়ে নিয়ে আজকের একটু হালকা হালকা রোদ উঠেছে, সুতরাং ছাদের কাজটা সেরে নিতে হবে। ছাদের কাজটা গাফিলতি করলে দেরি হয়ে যাবে। দুদিন ধরে তিন দিন ধরে রোদ ওঠেনি, আজকের অল্প অল্প একটু রোদ উঠেছে। যাই হোক, আর শরীরটাও ঠিক হচ্ছে না, দেখা যাক। গুড মর্নিং সবাইকে, নমস্কার করে দাও সবাইকে। বলো তোমরা সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি। হ্যাঁ, সবাইকে টাটা করে দাও। পিতা পুত্র করে দাও। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। এই যে 11টা বেজে গেছে, দোকানের কাজ ছিল করলাম বাজার থেকে এসে।
আর এই যে চা বিস্কুট খেয়ে নিই, চা বিস্কুট খেয়ে নিয়ে ছাদের কাজ করব। বারবার করে বলছি যে রোদটাই পড়ে যাচ্ছে, রোদ থাকতে থাকতে যে একটু উপরে উঠবো ছাদের কাজটা করবো, সেটাই করে উঠতে পারছি না। যাই হোক, ছাদের কাজটা করি, ছাদের কাজটা শেষ করে তারপরে অন্যান্য কাজ করি। এখনো ছাদের কাজ সারা হয়নি, ছাদের কাজটা শেষ করি। আগে শ্রিয়াংশের চুল কাটা হচ্ছে, আর বিশ্বনাথদা চলে এসছে বরাবরের মতন শ্রিয়াংশের চুল কাটতে, কারণ শ্রিয়াংশের চুল একমাত্র বিশ্বনাথদাই ভালো কাটতে পারে। আমার চুলটাও কেটে নিলাম সঙ্গে সঙ্গে, শ্রিয়াংশবাবু চুল কাটছে।
শ্রেয়াংশ খেতে বসে গেছে, বুয়া একটু কথা বলছে। আর এই যে শ্রেয়াংশের জন্য চিকেন, শ্রেয়াংশ তো চিকেন ছাড়া কিছু খাবে না। বুবাইয়ের জন্য শাপলা আছে, কাকুন ভাজা আছে, খেতে বসে গেছে। নে হাত দিয়ে খা, হাত দিয়ে মেখে খাও,
খাও, তুমি নিজে খাও।
নিজে খাবি না?
বাইরে বেরোয়নি, শ্রিয়াংশের জন্য রোল আনিয়ে দিয়েছি। এ দাঁড়া, আস্তে আস্তে খাবি, কাগজ ছাড়িয়ে খাবি। কাগজ ছাড়িয়ে কোথায় ফেলছিস? হ্যাঁ, আজকে অনেকবার নিচে গেছে, দুপুরে একবার রোল কিনে এনেছে, রোল খেয়েছে, আবার ফের সন্ধ্যাবেলা। ভালো করে কাগজ ছাড়। এখন যাচ্ছি একটু বাজারে, একটু ওষুধ আছে চুমকির মায়ের, ওই ওষুধগুলো কিনে আনতে হবে। আর শ্রিয়াংশকে তো আজকে বাজারে নিয়ে যাইনি, কিন্তু ওর অনেকগুলোই রোল খাওয়া হয়ে গেছে, ওই জন্য আজকে আর শ্রিয়াংশকে নিয়ে যাচ্ছি না। আর আমি যাচ্ছি, এক্ষুনি চলে আসবো।
বুবাই রসগোল্লা এনেছে গরম, মা আর বাবা এসছে একটু দিই মিষ্টি খেতে। এই যে বাবাকে একটু মিষ্টি দিলাম। আর এই যে শ্রেয়াংশ ঘুরছে, শুধু আজে বাজে জিনিস খাচ্ছে বাইরে, রোল চিপস এইসব। এই যে মা এসেছে, একটু চা করে দিলাম, বাবাও চা খাচ্ছে, বুবাইও চা খাচ্ছে, শ্রেয়াংশও খাচ্ছে। শ্রেয়াংশ আজকে সারা দিন শুধু উল্টো পাল্টা খাচ্ছে, সারা দিন উল্টো পাল্টা খাচ্ছে,
হ্যাঁ, সারাদিন খাচ্ছে, সারাদিন খাচ্ছে, খাচ্ছে আর গেঞ্জি পাল্টাচ্ছে।
এক একটা করে খাচ্ছে, জল পড়ছে, নয় রোল খেতে গিয়ে সস পড়ছে, গেঞ্জি খুলে ফেলে দিচ্ছে, আবার একটা করে গেঞ্জি নিয়ে আসছে। বেরোলে গেলে আনন্দ হবে, তাই না? একবেলা থাকলেই আনন্দ। নেল পালিশ ল্যাকমের, এটা আমার, এটা মার জন্য, আর আমার জন্য একটা লিপস্টিক।
কি ওগুলো?
আর এই ব্যাগটা দিয়েছে ল্যাকমি,
না না, কি এনেছো মা?
মার জন্য এই যে নেল পালিশ।
এই কালারটা খুব সুন্দর কিন্তু কালার, পরবে সবাইকেই পরলে ভালো লাগে।
মায়ের পছন্দ হয়েছে?
হ্যাঁ, আর এটা আমার জন্য। আর
নেল পালিশ তো কিনে রেখে দাও, লাগিয়ে দাও।
মা গিয়ে পরে পরবে। আর বাবা শুধু জামাটা তাহলে নেবে, মা শাড়িটা আর মা এবার নেবে না, কারণ মাদের ওষুধ চলছে। বাবার এক কাকিমা মারা গেছে, দুর্ভাগ্য। মার জন্য শাড়ি টাড়ি সব পিকো ফলস পিকো সব করে আনলাম, কিনতে দিয়ে, মানে ভেলোর যাওয়ার আগে কিনে দিয়ে সব দোকানে দিয়েছিলাম।
ওই আমার
কি হয়েছে কি হয়েছে?
ক্লিপ আছে সব দিচ্ছি, তুমি ক্লিপ নিয়ে কি করবে?
দে বাড়ি যাবো না
তুমি তো শাড়ি নেবে না, শাড়িটা নাও না।
না না, শাড়ি থাক না, আমি পরে।
আর তো পুজোর জন্য তো কিনলেন,
এত ইয়ে করে তোমার ওই পায়ে ব্যথা, কি কষ্ট করে সেদিন গেছে, তাই না? সব সময় তো সুযোগ হয় না, এবারেই সুযোগ হলো, মানে মাকে নিয়ে যাওয়া হয় না, বাবাকে নিয়ে গিয়ে কিনেছি কিন্তু মাকে নিয়ে যাওয়া হয় না। এবার এত মানে কষ্ট করে, আমার শরীর খারাপ, তোমার শরীর খারাপ, হ্যাঁ দিলে দিয়ে দে, তুমি না পড়লে শুধু রেখে দিয়ে কি করবে?
হ্যাঁ, দিলে দিয়ে দে, আমি
নিয়ে তো আপনি এখানে রেখে দিয়ে চলে যাবেন।
দিয়ে
ওষুধ চলছে বলে মা শাড়ি নেবে না, যে আবার কাচতে হবে, যে পুজোর মধ্যে নতুন শাড়ি ভেঙে একদিন পরবো কি না পরবো আবার কাচবো, ওই জন্য বললাম তাহলে বাবার জামা প্যান্টটা অন্তত নিয়ে যাও, বাবা অন্তত পরুক। মা বলছে অত ভালো শাড়ি নিয়ে কি করবে,
একবার দুবার না বাবা, আমি তো পাঁচবার পিকোয়ারটাতে এখনো কাঁচা করছি।
অন্তত মানে দুবার চারবার না পরে পরলে কি কাচবে, ওই জন্য।
না, ওখানে তো কলকাতায় বড় বড় লন্ড্রি আছে না।
না, আমি তো আমার শাড়িতে রিঙ্কির কাছে নিয়ে যাবো।
যাই, ওই জন্য দুর্ভাগ্য, মনটা খারাপ লাগছে, এত কষ্ট করে সেদিন ছুটে ছুটে গেলাম।
আসতে
বস বস তুই বস,
এই বস বস, তুই বস, দিনের কাছে বস, দিনের কাছে বস।
এত কষ্ট করে সেদিন গেছি ছুটে ছুটে, শাড়ি সব আমার শাড়িও ছিল, আনলাম যে মা পরবে পুজোর সময়, কিন্তু সেটা আর হলো না, ঈশ্বর মারা গেছে, এখন কিছু তো করার নেই। মা এবার কিছু অঞ্জলিও দিতে পারবে না পুজোতে, কিছুই করতে পারবে না, ওষুধ চললে তো আর কিছু করা যায় না।
হ্যাঁ, মাথায় বকে দিলাম,
হ্যাঁ, দিনকে হামি দিয়েছিস?
খালি বকিস। হ্যাঁ,
এই যে বাবার জামা প্যান্টটা শুধু সেদিন, হ্যাঁ
বের করো, দেখাও দেখাও, মাকে দেখিয়েছো?
মাকে দেখাইনি।
দেখাও।
এই প্যান্টের কালার বাবার নেই তো, বাবাই তো পছন্দ করবে, বলবে এটা নেই। এই যে জামাটা তুমি পরবে পুজোতে, মা না পরে না পড়ুক, তুমি পরবে, পরে কেচে দেবে। আর দূর থেকে প্রণাম করবে ঠাকুরকে, এমনি তো অসুবিধা নেই, দূর থেকে প্রণাম করবে।
না।
এই যে বাবা,
মন্দিরে ঢুকবে ঢুকবে ঢুকতে প্রণাম করে নেবে।
মাকে দিয়েছো, দেখিয়েছো?
হ্যাঁ এই মা বাড়ি গিয়ে নিয়ে যাও, বাবারটা তো নিয়ে যাবে, মারটা নিয়ে।
পছন্দ হয়েছে?
মার শাড়িটা তো বাবাও পছন্দ করেছিল।
দেখি, এই আবার দেখি।
দাও দাদাকে দাও, যে পুজোর সময় দাদা তুমি এটা পরবে।
দাদাকে দাও, দাও দাদাকে দাও।
দে দে দাদার হাতে দে।
হ্যাঁ হ্যাঁ, বল পড়বে, বলো পড়বে।
হ্যাঁ বল দাদা তুমি পুজোতে পড়বে, বল বল পড়বে,
হ্যাঁ, তুমি পড়বে,
বল তুমি এটা পরে ঠাকুর দেখবে।
বলো।
বলো পড়বে।
দাও, হ্যাঁ, নম করো, নম করো, নম করো, হ্যাঁ নম করো। হ্যাঁ এই তো, বাহ।
নম করো নম করো।
Very good.
Good boy, good boy Siyan.
ওরে বাবা,
মেলা ওরা তো ওইভাবে করে আর জিনিসটা দিয়ে দিয়েছে।
হ্যাঁ দেখেছি।
সি গ্রিন কালারের
কোনটা কই দেখি,
এটা খুলতে হবে, বুঝেছো তো?
খোলো।
খুলবো কি করে গিটটা? ওই যে ফ্রেঞ্চে দিয়েছিলাম না ফলস পিকো লাগাতে, ওরা ওইভাবেই করে দিয়েছে। থাক দড়িটা ফেলো না।
ওটা আর লাগানো যাবে না।
এই যে এটা আমার শাড়ি, বালুচরি, বাবাই চয়েস করে দিয়েছিল শাড়িটা, বুবাইও পছন্দ করেছে, মার জন্য কিনেছিলাম।
এটা চুমকি
খুব সুন্দর ছিল কালারটা, শাড়িটা খুব সুন্দর ছিল।
পরে না কিচ্ছু হবে না।
না ওষুধের মধ্যে মা পরবে না বলছে, যখন মার মন থেকে যখন সায় হচ্ছে না থাক পরে পরবে, কালী পুজোর সময় পরবে, কালী পুজোর সময় একদিন পরে মন্দিরে পুজো দিয়ে আসবো। এটাও কিনেছিলাম যে মা একদিন পরবে আমি তারপর পরবো, অঞ্জলি দেবে। ওই নিচের শাড়িটা, নিচের শাড়িটা লাল লাল শাড়িটা, এটাও মাকে বলেছিলাম তুমি এটা পরে অঞ্জলি দেবে তারপর আমি পরবো। এটাও কাঞ্জিভরম, ওটাও কাঞ্জিভরম, দুটোই কাঞ্জিভরম ছিল।
অঞ্জলি তো নেওয়া হলো না।
হ্যাঁ
আমরা তো অঞ্জলি নিতে পারছি।
না সেটাই, অঞ্জলিও নিতে পারবে না, কিছুই হবে না এবার, কিছু করার নেই।
এই দুটো কালার দেখো এক, এই দুটোর কালার এক।
হ্যাঁ হ্যাঁ এই দুটোই তো অফ হোয়াইট কালার, দুটোই অফ হোয়াইট কালার, শুধু ওই ইয়েটা আলাদা। আর এটা আমার শাড়ি, এটা বাবা চয়েস করে দিয়েছে আমাকে। আমি আরেকটা চয়েস করেছিলাম, বাবা বললো না এটা নে। এটার মাঝখানের বুটিটা বাবার খুব পছন্দ হয়েছে, বললো এই শাড়িটা নে। এটাও কাঞ্জিভরম।
শাড়িগুলো প্রত্যেকটাই ভালো লাগে।
মা নিচ্ছে না শাড়ি, বললো শাড়ি তোর কাছে রেখে দে, পরে কালী পুজোর সময় দিলাম। কি কিনেছি দেখাতে পারিনি, কারণ সময়ও ছিল না, রাত হয়ে গেছিলো। এই নাইটিটা কিনেছিলাম, এর আগের দিন দুটো কিনেছিলাম, আর সেদিন একটা নাইটি কিনেছি, এটা 375।
আরে ওই না, এই এই ওই তুমি যে নাইটিগুলো আজকে দিয়েছো, ওই নাইটিগুলো তো হাতা আছে সব।
হ্যাঁ জানি জানি, ওগুলো দিয়েছে, আর এগুলো হাতা রয়েছে
এটা পকেট আছে, ওইগুলো কিন্তু পকেট আছে।
না, এটা পকেট নেই। কালারটা ভালো আছে। হ্যাঁ 375।
তোর একটা পুরোনো নাইটি this তো আমাকে
হ্যাঁ দিয়ে দেবো, দাঁড়া দিয়ে। আজকে দুটো নাইটি দিয়েছি আমি, সেলাই করতে দিয়েছি। এটা দিইনি কারণ এটা একটু ধুয়ে দেবো, সুতির নাইটি তো, যদি আবার একটু ছোটো হয়ে যায়।
এইটা।
এই যে চুড়িদারের পিস কিনেছিলাম, বানাতে দিয়েছিলাম ফ্রেঞ্চে, ফ্রেঞ্চে মজুরিটা খুব বেশি। কি বাবা কি হয়েছে?
আমার কাছে রাখো, আমার উপরে রাখো, তুমি দেখাও।
এই যে পরে দেখা হয়নি যে ফিটিংসটা কেমন হয়েছে।
সামনের ডিজাইনটা খুব সুন্দর, ডিজাইনটা
হ্যাঁ
বলছি
রানী কালার, শাড়ি তার রানী কালার, আর যে কটা চুড়িদার নিয়েছে মনে হয় রানী।
রানী আর এই পিঙ্ক দেখলে আমার শুধু মনে হয় অন্য কালার আর নিতে ইচ্ছা করে না।
তো এটা ডিজাইনটা ভালো ছিল,
হ্যাঁ
দুটোরই ডিজাইনটা ভালো সামনে।
আর ব্লু কালার।
এইটার থেকে ওইটা আরো ভালো, এইটার থেকে ওইটা আরো ভালো।
হ্যাঁ কিন্তু এটার দাম বেশি, ওটার দাম কম।
হলে কি হবে, এইটার থেকে ওইটা আরো ভালো।
এটা দোপাট্টাটার কাজ বেশি।
ও মানে সবই রানী তোমার।
হ্যাঁ, সব রানি কালার।
উল্টো পাল্টা ভাঁজ করছো কেন? ওদের মতো ভাঁজ।
আচ্ছা পরে ভাঁজ করে রাখছি, দেখছো না কি করছে আমি।
বাজে বাজে রাখবি, বাজে বাজে রাখবি।
হ্যাঁ মাঝে মাঝে রাখবে, এগুলোকে পরে একবার করে দেখতে হবে কি করেছে, বানিয়েছে, ফিটিংস কেমন হয়েছে।
তো একবারে যখন খুলছো যখন একটু পুরো দেখিয়ে নাও। নিয়ন কালার, কালারটা ভালো কিন্তু, কালারটা ভালো।
দোপাট্টাগুলো খুব সুন্দর, কিন্তু ভয় লাগছে যে এগুলো উঠে না যায়, সাবধানে।
এগুলো তো রাফ ইউজ, মানে রাফ ধুলে হবে না,
হ্যাঁ না
এগুলো
উঠে গেলে গেল, কাজটা উঠে গেলেই গেল। আর
এগুলো তো এখানে কোথায় করবে? এগুলো কলকাতা হলে ড্রাই ওয়াশ করতে দিয়ে ওরা করে দেয়।
ড্রাই ওয়াশের দরকার নেই, নিজে দিয়ে আলগা করে, মানে এগুলো এরকম কাঁচা যাবে না।
দিম্মা চলে যাবে। হ্যাঁ দিম্মা চলে যাবে। ও বাবা,
যাবি আমাদের বাড়ি? যাবি?
তুই যাবি?
যাবি? যাবি? যাবি আমাদের বাড়ি যাবি? তাও আমরা আসলে যেন কি ভাবে একটা, বুঝেছো?
না, ও জানে আমাদের নিজের লোক, নিজেই জানে, জেনে গেছে, বুঝে গেছে। আমরা আসলে ওর একটা আনন্দ হয়।
হ্যাঁ,
ওই জানতে পারছে তো আমাদের দেখলে।
আচ্ছা এই দেখো, এই ক্লিপ তোমার হবে না। বল দিনকে যে একদিন বেরোবে ঠাকুর দেখবে। হ্যাঁ, দিনকে বলো যে একদিন বেরোবে ঠাকুর দেখবে।
দিনকে বলে দে, দিনও চলে যাচ্ছে,
দিনও চলে যাচ্ছে কিন্তু আর দেখা হবে না পুজোতে, বুঝেছো? দিনও কালকে চলে যাচ্ছে, কাল না তো পরশু দিন যাবে। দিনও চলে যাবে, আর পুজোতে দেখা হবে না।
দিনও চলে যাবে।
আবার পরে পুজো করে আসবো।
পুজোর পরে তারপরে আবার দিনও আসবে, তখন আবার কবে আসে তখন দেখা হবে।
জল নিয়ে এত সমস্যা হচ্ছে না
হ্যাঁ বুঝেছো শ্রিয়াংশ?
একদম জল
দিনকে বলো, দিনও তুমি ঠাকুর দেখবে। আর দিনকে কিছু দিয়েছো আইসক্রিম খাওয়ার জন্য? দিনকে কিছু দাওনি? দিনও পুজোতে কি করবে?
অনেক রোজই তো অনেক দিয়েছে, অনেক।
দিনও পুজোতে কি খাবে? হ্যাঁ, তুমি কিছু দিয়েছো? আইসক্রিম খাবে দিনও? হ্যাঁ। দুষ্টু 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 তো পুজোতে বেরিয়ে শুধু রোল রোল, শুধু রোল আর আইসক্রিম না? বেরোবি বেরোবি? হ্যাঁ, কোথায় বেরোবি এবার ঠাকুর দেখতে?
ও এইটাই অপারেশন করা
গতবার তো কলকাতায় গেছিলি, সারা রাত ঠাকুর দেখেছি, সারা রাত, তাই না? এবার তো আর আমার শরীর ভালো না।
দাঁতটা লাগানো যাবে না, ওর দাঁতটা লাগানো যাবে না, সামনের দাঁতটা কেমন।
হ্যাঁ, দাঁত আর লাগায় না। আর দেখা হবে না পুজোতে দাদার সাথে। আবার কবে আসবে দাদা দিনও, তখন দেখা হবে। সাবধানে যেও বাবা, আমার সাথে তো আর দেখা হবে না, কারোর সাথে দেখা হবে না। চাবি কোথায়?
এই যে গেট লাগানো হয়ে গেছে। আমাদের পাড়ার পুজো, রাধাবল্লভপুর সার্বজনীন
কি
পুকুরের কাজ চলছে।
একদিনে 7,000 টাকা।
এই যে কাজ চলছে, পুরো ফুল দামে কাজ চলছে। আসলে বৃষ্টির জন্য অনেক কাজ পিছিয়ে গেছে, শুকাচ্ছে না তো, বৃষ্টির জন্য বেশি হয়ে গেছে। এটা কাজ হচ্ছে এখনো। রংটা আজকে শুকিয়েছে, কদিন ধরে বৃষ্টিতে।
বসো,
সারাদিন তো রোল আর চিপস খেয়ে কাটিয়ে দিল।
শুরু করো। আর রাতও হয়েছে অনেক, শরীরটা ভালো নেই। আর হ্যাঁ, যাই হোক, মাথাটা প্রচণ্ড ভার ভার।
এই খেয়ে নিয়ে আর ক্যালফল খেয়ে নেবে।
যাই হোক, দেখতে থাকুন। শিয়াল খেয়ে নেই না, শুরু করো।
ওকে জল দিয়েছো?
হ্যাঁ, জল খেয়েছি। তা ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগ। সবাইকে শুভরাত্রি, টাটা।